পাক আল্লাহ তাআলা বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। এই কার কথা বললেন? জি, আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? আমার নবীজির কথা জোরে বলেন। আল্লাহ বলছেন তিনি প্রথম। আচ্ছা, এখানে কোন মোল্লা যদি এসে বলে যে নাবিকে আগে তৈরি করেনি, কলমকে তৈরি করা হয়েছে, তার কথা মানবেন? কেউ যদি এসে বলে যে নাবিকে আগে তৈরি করেনি, আদমকে তৈরি করেছে, তার কথা মানবেন? কি গো? আল্লাহর কোরআন বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। আল্লাহর কোরআন বলেছে। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে নাবি আমাদের মতো, এরা বলতেছে নাবি নাকি 40 বছরে নাবি হয়েছে। আরে বোকা, নাবি 40 বছরে নাবি হন নাই, নাবি আমার আগে থেকে নাবি ছিল। জোরে বলেন। যেহেতু আজকে এই যুবক ভাইরা আজকে জশ্নে ঈদে মিলাদ নবীর উপলক্ষে জালসা নাকি গো? জি, তো বাবাজি মুসলমান, আমাদের আগে নাবিকে চিনতে হবে, ঠিক না? নাবি চিনবেন সব পাবেন, নাবি চিনবেন না কিছুই পাবেন না। আমার আল্লাহ বলতেছে যারা নাবিকে চিনে কবরে গেছে, ওই কবরে কোনো আযাবও হবে না, ওই কবরে কোনো গজবও হবে না, ওই কবরে বাবা কোন রকমের কষ্ট হবে না। জোরে বলেন। তাহলে আমরা নাবিকে ভালোবাসতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাপ। আচ্ছা, আমার 10টা ভাই 20 টাকা করে দেন তো নবীর মহব্বতে, হবে না? জি, 10টা ভাই 20 টাকা করে নাবির মহব্বতে। জি, তারপর ওয়াজ শুরু করব। 10টা ভাই হবে না 20 টাকা করে নাবির মহব্বতে? ও মা খালা যদি পারেন 30টা মা 10 টাকা করে দেন তো মা, দেন। বিড়ি বাঁধায় দিকে মা বোনেরা আছে, এদেন দুইটা হইলো ইনশাল্লাহ। আজ আমি মা বোনদের কিছু ওয়াজ আমি শোনাবো ইনশাল্লাহ। মায়েরা যত অনেক আছেন, দুজন দিয়েছে, সুবহানাল্লাহ। এই দেখেন আর একজন দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ যেন তিনাদের দানকে কবুল করুক। এবং নবী দেন আরো দুজন দিয়েছে, আল্লাহ যেন তিনাদের দানকে কবুল করুক। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, নবীর মুহাব্বতে ইনশাআল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা, ও মা খালা যদি পারেন 30টা মা আমার 10 টাকা করে দিবেন। বিড়ি বাঁধলে তো অনেক টাকা হয় নাকি বলছেন? কি গো হয় না? হয়। তবে বাবাজি মুয়াজ্জিন সাহেব মসজিদে সুবহানাল্লাহ, মুয়াজ্জিন সাহেব দিয়েছে 200 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। তাই কই বলতেছে 12 রবিউল আউয়াল। বাবা নতুন গজাল আপনাদেরকে বলবো। বাবা যেটা কই বলতেছে, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। একজন দিয়েছে 520 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। আর একজন আমার দাদু দিয়েছে 10 টাকা, আর একজন দিয়েছে 40 টাকা, আর একজন দিয়েছে 20 টাকা। আল্লাহ সবার দানকে কবুল করুন। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের নিজের জায়গাতে বসুন, একটা ঝাঁকা দেখে নাত বলে ইনশাআল্লাহ আমি জীবনের দিকে যাব। এই ভাই রে একটু বসেন বসেন বসেন। বাবাজি মুসলমান, আমার ভাইদেরকে বলবো চুপচাপ বসবেন, আমি যে কথাগুলো বলবো। তবে বাবাজি কত গো 60 টাকা, আল্লাহ যেন তিনার দানকে কবুল করে, জোরে বলুন আল্লাহ আমিন। তাই বলতেছে ঝড় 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 রহমত ঝরে, জোরে বলেন ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, জোর হবে না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে, যারি চেহারাতে যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাসিল যেন মুক্তা ঝরে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, তার চেহারা দেখে হয়ে যায় মানুষ ফিদা।
ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। এই দেখেন মায়েদের থেকে এসেছে, কেবল 10টা করে চেয়েছি, তাই এতগুলি, তাহলে 100 করে চাইলে কতজন দিতে পারে নাকি বলছেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা দানকে কবুল করে, জোরে বলো আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। এই বান্দাদের রাজা কে? আমার নবীজি। জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবাও মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবাও মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বঞ্চে ওড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, আর একটু মহব্বতে হবে না? এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, আগে নবীকে চিনো, নামাজ পড়ো, নবীকে চিনো, আমল করো, নবীকে চিনো, রোজা করো, নবীকে চিনো, যাকাত দাও, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, আমল করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা নবীকে চিনে নামাজ পড়েছে তারাই হলো নবীজির দিওয়ানা। এই একদল বাড়িয়েছে, এরা বলছে যে নাবির নামে সালাম করলে নাকি নাবি শুনতে পায় না। কিরে ভাই, নাবি শুনতে পায় না? একটু জোরে বলেন না। আপনারা কি রাগ করছেন? যে একটু জোরে বলেন। আমরা হচ্ছে নাবির দিওয়ানা, ঠিক না? জি। তো নাবি শুনতে পায় কি পায় না? আল্লাহর কোরআন বলছে নাবি হাজির ও নাজির। জোরে বলেন, নাবি আমার হাজির ও নাজির। আর এই ওয়াহাবি দেওবন্দি লামাজহাবি এরা বলতেছে যে নাবি হাজির ও নাজির না। এদেরকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো, এই জোরে বলেন।
যারা সুন্নি হবে তারা নবীর প্রতি দুরূদ সালাম কিয়াম করবে, যারা সুন্নি হবে তারা ফাতিহা করবে, মিলাদ করবে, চল্লিশা করবে, ঠিক কি না? কিরে ভাই, তাইলে বাবাজি, তাইলে কোরআন থেকে দলিল নিতে হবে না হবে না যে নবী হাজির ও নাজির কিনা? নবী দুরূদ শুনতে পায় কি পায় না? নবী কিয়াম শুনতে পায় কি পায় না? দলিল নেবেন তো? কে কে নেবেন হাত তোলেন। সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, কয়েকটা আপনাদেরকে দলিল দেওয়ার পরে বাবা জীবনের দিকে যাব। চলুন বাবাজি এগিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার হাবিব, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে বাবা আল্লাহর কোরআন বলছে নবীকে হাজির ও নাজির করে দুনিয়াতে পাঠিয়েছি। তাইলে যারা নবীকে হাজির নাজির মানে না, আচ্ছা বাবাজি, তারা কি কোরআনকে মানলো? জি, তারা কোরআনকে অস্বীকার করলো না? আল্লাহর কোরআন বলছে নবীকে আমি হাজির নাজির করে পাঠিয়েছি, আর এরা বলছে নবী হাজির নাজির নয়। তাহলে ওই ব্যক্তিরা কোরআনকে অস্বীকার করলো, আর যারা কোরআনকে অস্বীকার করবে তার প্রতি ফতোয়া কি পড়বে? কি গো ফতোয়া? কাফেরের ফতোয়া, ঠিক না? কি ফতোয়া পড়বে? কাফেরের ফতোয়া। যারা কোরআনকে অস্বীকার করবে। তো বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছে। যারা বলে যে নবীর দুরূদ কিয়াম শুনতে পাই না, এটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছে, আন নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে বলেন। আমার আল্লাহ বলছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আত্মা কোথায় থাকে? একটু জোরে বলেন না। আমাদের আত্মাটা কোথায় থাকে? যা বাবা, আত্মাটা আমাদের ভিতরে নাই, আছে না নাই? আমার আল্লাহ বলছে আত্মার চাইতো আমার নবী নিকটে আছে। তাহলে নবী যদি আত্মার চাইতে নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পায় কি পায় না? নবীর প্রতি কিয়াম করলে নবী শুনতে পায় কি পায় না? জাশনে ঈদে মিলাদুন নবী পালন করলে নবী আমার দেখতে পায় কি পায় না? পাই। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা।
এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। নাকি বলছেন? তাহলে বাবাজি চুপচাপ বসবেন, আমার নাবি হাজির ও নাজির আছেন। আমার নাবির প্রতি দুরূদ সালাম পড়লে পরে নাবি শুনতে পাই। এই যে আমার যুবক ভাইরা আজকে জলসার আয়োজন করেছে, আমার নাবি দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? জি পাচ্ছে। তাহলে আপনারা সকলে বসবেন ইনশাআল্লাহ। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আপনাদের ওয়াজ আমি নিয়ে এসেছি, একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবান
সে নিকালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান
সে নিকালো সফিয়া
সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা গো আমার সোনা মানিকেরা, যারা বলে নবী আমাদের মতো, এই বলে না, বলছে যারা নবী আমাদের মতো, বাবাজি যারা বলবে তার আকীদা হলো বাবা ইবলিস মার্কা আকীদা, তার আকীদা হলো এজিদি আকীদা, তার আকীদা হলো শয়তানি আকীদা। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে নবী তোমাদের মতো নাই। এক ওয়াহাবী আমার সঙ্গে ঝগড়া লাগিয়েছিল, ওয়াহাবিটা বলছে, বলে মাওলানা সাহেব আপনার ওয়াজ ইউটিউবের মধ্যে শুনেছি, আপনারা নবীকে আমাদের মতো বলেন না কেন? তখন আমি বললাম যে ভাই নবী তো আমাদের মতন নাই, নবী আমাদের মতন ছিল না। ওয়াহাবিটা বলছে হুজুর তাইলে আল্লাহর কোরআন কি বলতেছে দেখুন। আমি তাকে বললাম ভাই তাইলে আপনি কোরআন থেকে দলিল দাও, নবী আমাদের মতো ছিল কি ছিল না? তখন ওয়াহাবিটা বলতেছে, বলে মাওলানা সাহেব কোরআন থেকে দলিল লে নাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ওয়াহাবিটা আয়াতটা পড়েছে, বলে হুজুর এই আয়াতের তরজমাটা আপনি শুনে নিন। বলে বলো শোনাও, তরজমা শোনাও। তখন বলতেছে, বলে হুজুর আল্লাহ তো বলেছে নবী আমাদের মতোই ছিল। জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই নবী কি আমাদের মতো ছিল? বাবা ঈমান আকীদার ওয়াজ ধরেছি, টেনশন নেবেন না যে হুজুরকে নিয়ে আসলাম ওয়াজ করার জন্য, জীবন শোনার জন্য, তো হুজুর আবার ছোট ছোট ওয়াজ করে পালিয়ে যাচ্ছে, ঠিক কি না? জীবনে শোনাবো, তবে ঈমান আকীদা আমাদের দরকার আছে না নাই?
ঠিক।
ঈমান আকীদা যার ভিতরে ঠিক আছে বাবা, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি।
ঠিক।
আমি ওই ভাইকে বললাম, বলে ভাই আচ্ছা জানো এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? তখন বলছে হুজুর আমি জানি না। তাইলে আমার কাছে ভালো করে শুনে নাও। আমি ওয়াহাবিটাকে বললাম, বলে ভাই তুমি শুনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা কখন এই আয়াতে কারিমাটা নাজিল করেছিল? যখন মক্কাবাসীরা নবীকে পাগল বলতে লাগলো, মক্কাবাসীরা নবীকে জাদুকর বলতে লাগলো, মক্কাবাসীরা নবীকে বাবাজি আপনার কি না আপনার ভূত বলতে লেগেছে, নবীকে আপনার কত রকমের বাবা খারাপ খারাপ কথা বলতেছে। আমার আল্লাহ বলতেছে, বলো গো নবী টেনশন করবেন না, আমি আয়াতে কারিমাটা নাজিল করে দিলাম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো নবীজি আপনি মক্কাতে মদিনাতে জানায়া দিন আমি তোমাদের মতো একজন। আমি আল্লাহ বলতেছে হাবিব আপনি কাউরের মতন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ এটাই বুঝিয়েছে তোমাদের মতো নবী। আচ্ছা বাবা আপনাদেরকে একটা কথা বলি, হ্যাঁ আচ্ছা বলুন এই কালারটা কিসের কালার? আমি যদি বলি এটা সোনা, এখানে বুঝবেন এখানে পয়েন্টের ওয়াজ আছে, বুঝলেন না? এটা বলে আমি সোনা, বিশ্বাস করবেন? আপনারা বলবেন যে হুজুর এটা সোনা না, সোনার মতন দেখতে। কি সোনার মতন দেখতে।
সোনার মতন দেখতে,
তাইলে অরিজিনাল সোনা না। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, নবী আমাদের মতন না, সোনার মতো দেখতে, অরিজিনাল সোনা না। আমার আল্লাহ এটাই বুঝিয়েছে। এই বাবাজি মুসলমান ভাইরা, নবী আমাদের মতন নাই। আমি ওহাবিটাকে বললাম, বলে ভাই তুমি কি ওয়াজটা বুঝতে পেরেছো? বলে জি হুজুর বুঝতে পেরেছি। আমি ওকে বললাম ভাই তাহলে তুমি আরো জিনিস শুনে নাও, আমার নবী যখন তিনার মায়ের গর্ভে ছিল হযরতে মা আমিনা পর্যন্ত বুঝতে পারত না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे,
নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, জশ্ন ঈদ মিলাদুন নবী, 12 রবিউল আউয়াল, এই মা আমিনার গর্ভে যখন নবী ছিলেন, মা আমিনা কি বুঝতে পারতেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন কোন মাসে আদম আলাইহিস সালাম বলতে, আমিনা তোমার গর্ভে একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। জোরে বলেন তাইলে বাবা বোঝা গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি ওয়াহাবিটাকে বললাম, বলে ভাই তুমি শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে আগমন করেছিলেন, দুনিয়াতে আসার পরে পরে সিজদাতে পড়ে গেছে। আর তোমার মায়ের গর্ভে থেকে তুমি যখন জন্ম নিয়েছিলে, তুমি তো প্যাপ করে কান্না করেছো। তাইলে বলো নবী আমাদের মতো ছিল নাকি?
কি গো? আমরা যদি পেশাব করি আমাদের পেশাব হলো নাপাক, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক হলো পাক। তাহলে তুমি কেমন করে নবীকে আমাদের মতো বলো? বুঝতে পারছেন?
জি জি,
জি, একটু বুঝবেন বাবা, ঈমান আকীদার ওয়াজ। বাবাজি মুসলমান, যেই ব্যক্তি বলবে নবী আমাদের মতো ছিল, ওই ব্যক্তিকে ধরবেন, বলে এই বোকা, তুই যে পেশাব করলে পরে তোর পেশাব হলো না পাক, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক হলো পাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলবেন ওই ওয়াহাবিটাদেরকে বলবেন, বলে ভাই তুমি যখন শরীরে ঘেমে যাও, ঘেমে যাওয়ার পরে তোমার শরীরের ঘাম বকড়া বকড়া গন্ধ করে, আমার নবী মুস্তাফার শরীর মুবারকের ঘাম পাসিনা মুশকে আম্বারে তক খুশবুদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে তুমি নবীকে আমাদের মতো বলো কেমনে? সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। আরে সুন্নিরা খায় 12 রবিউল আউয়ালে বিরিয়ানি, আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। ঠিক না? জি। আর বাবাজি জাসনা ঈদে মিলাদুন নবী করলে পর ওদের গায়ে কিন্তু কিড়িং কিড়িং করে জ্বলে, হ্যাঁ চুলকায়। আরে ভাই চুলকে কোনো লাভ হবে না, তোরা দেখ আর সুন্নিরা মজা লেখ। জোরে বলে নবীর প্রেমিক হচ্ছে সুন্নিরা।
সুবহানাল্লাহ।
আপনার জাসনা ঈদে মিলাদুন নবীতে পানি হয়নি? হয়নি? পানি হয়েছিল হয়নি? জি। তবুও কিন্তু সুন্নিরা কি ঘরে বসেছিল? জি বসেনি। কেন? নবীর মহাব্বতে পানিতে ভিজেও জাসনা ঈদে মিলাদুন নবী পালন করেছে। এটাই হচ্ছে নবীর আশিকের পরিচয়।
সুবহানাল্লাহ।
আর ওয়াহাবিরা বলছে দেখো সুন্নিদের মাথা খারাপ আছে। আরে বোকা, সুন্নিদের মাথা খারাপ হয়নি, মাথা খারাপ হচ্ছে তোদের। হ্যাঁ ঠিক কি না? বাবা যে মুসলমান আসুন, তাহলে নবী কি আমাদের মতো ছিলেন? জি, নবী আমাদের মতন ছিলেন না। বাবা যে চলুন, আমার যেহেতু মা বোনেরা আছেন, একটু মা বোনদেরকে একটু সহজ ওয়াজ গেলে শোনাই, নাকি বলছে? তাহলে পরে কাল সকালবেলা গা হবে যে মাওলানা কি যে ওয়াজ করলো, আমাদের লেগে একটু বললেও না রে, ঠিক কি না? বাবা যে মুসলমান আসুন, তাই আমার আল্লাহ বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার নবীকে আল্লাহ যদি তৈরি না করতেন, আল্লাহ বলছেন আমি নামাজ পড়াতাম না, আমি কোরআন পড়াতাম না, এমনকি 1,24,000 পয়গাম্বর, মাতান্তর 2,24,000 পয়গাম্বর, কোন নবীগণকে পাঠাতাম না। নবীর ওসিলা দিয়ে বেরাদুল ইসলাম আল্লাহ বলে আমি সমস্ত নবীগণকে পাঠিয়েছি। জোরে বলুন না বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক বলতেছি যারা সুন্নি হবে, সুন্নিরা হলো জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুন্নিদের কপালে লেখা আছে নবীজির নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পরে এরাই যাবে জান্নাতি দল।
সুবহানাল্লাহ।
কবি বলতেছে কি, এই বলবো না কি শুনতে রাজি জি।
জি।
এই শুনবেন না?
জি।
কে কে শুনবে একটু হাত তোলেন। ভয় করছে যে হাত তুললে বিপদ আছে নাকি গো? এখন আর চাইবো না। বাবা যে তাই বলতেছে, আমার মনে হয় যে ওই চাচাটা ঘুম আছে না কি ব্যাপার গো? আমার সামনে কিন্তু কেউ যদি ঘুম পাড়ে না তো বাপ আমার ওয়াজে কিন্তু মন লাগে না। জি, একটু মুখ খুলে একটু সুবহানাল্লাহ বলবেন, জোরে জোরে আপনার নারে তাকবীর দিবেন, দেখবেন বাবা যে ওই ওয়াজে বাবা ঈমান পাকা হবে। জোরে বলেন।